আমাদের সাইমন বলবে, সাইমন। সাইমন কই?
এই যে দিতেছি।
আমার কাছে লাইভ দিয়ে দেন।
তুই লাইভে যাবি?
হ্যাঁ, লাইভ দিয়ে।
নিলয়।
দিলু আসেন।
আজকে আমাদের চলচ্চিত্র পরিচালক কে নিলয়ের জন্মদিন। আমরা এই জন্মদিন উপলক্ষে সবসময় চেষ্টা করি, যা সবার জন্মদিন জানা থাকলে আমরা পরিচালক সমিতিতে এই জন্মদিন পালনের উপলক্ষে আমরা একটা কেক কাটি। হ্যাঁ, হয়তো বা কেকটা কেউ না কেউ স্পন্সর করে, সেটা আলাদা জিনিস। কেক করলে এটা বড় কথা না, কিন্তু আমরা পালন করি। এ উপলক্ষে আমরা আমাদের সিনিয়র ডিরেক্টর, আমাদের সিনিয়র সিটিজেন পরিচালক সমিতির একমাত্র এবং স্বনামধন্য পরিচালক দেলোয়ার জন্টু সাহেব কিছু একটা বলবে।
যাক, এখানে বলার কিছু নেই, একটাই বলার যে ওর জন্মদিন আজকে। তো জন্মদিন তো বাসায় পালন করতে পারে, কিন্তু না, সে আমাদের পরিচালক সমিতির আমাদের সঙ্গে জন্মদিন পালন করবে, এটা আমাদের জন্য অনেক খুশি এবং এই জন্য তাকে একটা ক্ল্যাপ দেওয়া উচিত। তো আমি দোয়া করি প্রতি বছর, বছর পর বছর যেন এই জন্মদিন সে পালন করতে পারে। আল্লাহ তাকে অনেক বড় করে হায়াত দিক এবং তোমরা সবাই ওনার জন্য দোয়া করবা। ধন্যবাদ।
আমাদের চলচ্চিত্র পরিচালক সমিতির সম্মানিত সভাপতি কে নিলয় সম্পর্কে একটু বললে ভালো হয়।
উপস্থিত বাংলাদেশ চলচ্চিত্র পরিচালক সমিতির সকল সমিতির সদস্য বৃন্দ, আসসালামু আলাইকুম। এবং যারা শুভাকাঙ্ক্ষী আছেন, নিলয়কে ভালোবেসে যারা এখানে উপস্থিত আছেন জন্মদিন পালন করার জন্য, তাদের প্রতি শুভাশিস, শুভেচ্ছা, শুভকামনা। আজকে নিলয়ের জন্মদিন, কততম সেটা বললাম না। ও সর্বকনিষ্ঠই, পরিচালক হিসেবে সর্বকনিষ্ঠ এবং আমার সন্তান, আমাকে বাবা ডাকে বেশিরভাগ সময়ই, আমার হাত ধরেই বলা যায় চলচ্চিত্র পরিচালক। এবং তার জন্মদিনটা আমরা আজকে যে পালন করছি, অনেকের আর থাকার কথা ছিল, বৈরী আবহাওয়ার কারণে অনেকে আসতে পারে নাই। তারপর যারা এসছেন তারা দোয়া করলেও ইনশাল্লাহ যথেষ্ট দোয়া হবে। তার জন্য অবশ্যই সবাই দোয়া করবেন যাতে সে আগামী দিনে ভালো ভালো কাজ করতে পারে, এই চলচ্চিত্রের মানুষের সাথে যাতে সৌহার্দ্যপূর্ণ সম্পর্ক রেখে তার জীবন অতিবাহিত করতে পারে। আর আমার শ্রদ্ধাভাজন জন্টু ভাই বলেছেন যে এরকম জন্মদিন যাতে প্রতি বছরই সুন্দরভাবে করতে পারি আমরা, সেই দোয়া সবাই করবেন, সুস্থতার জন্য দোয়া করবেন এবং আগামীতে তার কর্মজীবন যাতে সাফল্যের হয় সেই দোয়া করবেন। সবাইকে ধন্যবাদ। আর কেউ কি বক্তব্য রাখবেন?
তারপর আছে এখানে রানা আছে, আমাদের উপ মহাসচিব উপস্থিত আছে। হ্যাঁ, রানা কিছু বলো।
বলার মতো একটি আছে, নিলয়কে শুভ জন্মদিন, সবাই দোয়া করবেন নিলয়ের জন্য। আমরা যে যে এখানে উপস্থিত আছি সবাই সবার জন্য দোয়া করবেন।
ইনশাআল্লাহ। আমাদের একজন শিল্পী আছে এবং শিল্পী সমিতির সম্মানিত একজন নির্বাচিত সদস্য জেকে আলমগীর ভাই।
জন্মদিন তো প্রতি বছর একবার হয়। এই জন্মদিনটা প্রতিদিন যদি এক একজন হতো, তাহলে আরো ভালো হতো।
আনন্দ হতো। আর কি বলবো, নিলয়ের জন্মদিন, নিলয়ের শুভ কামনা করি তার। আর যতবার কথা মিল দিয়ে বলছি, জন্মদিন যেন প্রতি বছর এখানেই হয়, আমরা যেন সবাই অংশগ্রহণ করতে পারি।
এবার আমরা কেক কাটাতে যাবো।
সবাই কিছু বলো, সবাইকে শুভেচ্ছা দে, শুভেচ্ছা দাও।
হ্যাঁ নিলয় বলো, শুভেচ্ছা দাও, সবাইকে কি করবো তুমি?
আসসালামু আলাইকুম। যদিও প্রতি বছর এই জুলাই 15 তারিখে আমি আমার জন্মদিন পালন করি, সবাই আমার জন্য দোয়া করবেন এবং আমি যেন ভালো কিছু নির্মাণ করতে পারি, ভালো চলচ্চিত্র নির্মাণ করতে পারি, সবার সাথে থাকতে পারি এবং পরিচালক সমিতির আমার সিনিয়র যে আমি বাপের মতো এই পরিচালক সমিতিতে যাকে আমি মানে পিতার সমতুল্য দেখি, সেটা হচ্ছে আমার ওস্তাদ জনাব শাহিন সুমন। তো ওনার হাত ধরেই আজকে আমার পরিচালক হওয়া। আমার পাশে আছেন আমাদের লিজেন্ড একজন চলচ্চিত্র পরিচালক জনাব দেলোয়ার জাহান জন্টু। ওনার জন্য শুভকামনা করি এবং দোয়া করি আল্লাহ যেন ওনাকে নেক হায়াত দান করুক। তো সবাই আমার জন্য দোয়া করবেন।
কাটো, কাটো।
ভয় পাচ্ছ কেন তুমি?
ভয় পাইতেছি
সাইমন টিমের তুমি ভয় পাচ্ছ
ভাই, খুলে ভয় দেন।
পালোয়ানের হাতে কোনো অসুবিধা নেই।
এই যারা বোঝে এটি।
আগুন পালোয়ান টালোয়ান দেয়।
এই
Happy birthday to you.
বাহ,
সবাই খাও, খাও।
সবাই Thank you, thank you,
thank you, thank you.
এখন সবাই কাইটা দেখ।
ফিরতে ফিরতে পুরিলে
রবি, রবি তোল ছবি।
হ্যাঁ রবি চল ছবি, ছবি নাই, লাইভ চলছে। দেখাটা দেখ ছবি।
হ্যাঁ নাও, কেক কেক খাও, খেয়ে শেষ করো।
শেষ করো, শেষ করো।
দোস্ত ছবি তো
আমরা লাইভটা এখন ফিনিশ করে দিলাম। হ্যাঁ, আমাদের আর্টিস্ট, আমাদের টিমের একজন সম্মানিত সদস্য সোনিয়া নিলয়কে কেক খাইয়ে দেবে। হ্যাঁ, রবি খাওয়াও, রবি খাওয়াই দিত।
জেকি মারে একটা পিস দাও, জেকি মারে। পিস কাটো ভালো করে। এই
এই কেক কাটো, কেক কাটো। এবার আমরা লাইভ শেষ করে দিলাম।
রবি জ্যাকি ভাইকে একটু দাও।
ভাই দিতেছে।
বড় করে। দে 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 দে। নামাজ দে।